আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আমার বান্দারা গুনাহ করতে করতে এত ভয়ঙ্কর গুনাহগার হয়ে যাবে, গুনাহের বোঝা ভারী হবে, নিজের উপর জুলুম করতে করতে, পাপিষ্ঠ হতে হতে, পাপ কাজ করতে করতে এত বেশি অসহায় হয়ে যাবে, আল্লাহর ক্ষমা, আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে। এই জন্য আমার আল্লাহ বলেন, আমার পাপিষ্ঠ বান্দারা, গুনাহগার বান্দারা আপনি রসুলের কদমে ছুটে আসবে, আপনি রসুলের দরবারে চলে আসবে। জাউকা ফাস্তাগফিরুল্লাহ, আপনি রসুলের কদমে আসার পরে তারা আমি আল্লাহর কাছে আপনার উসিলা দিয়ে দোয়া করতে থাকবে, তওবা করতে থাকবে, গুনাহ মাফ করার জন্য কান্নাকাটি করবে। ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু, যে মুহূর্তে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো গুনাহগার উম্মতের জন্য হাত তুলে দিবেন, সুপারিশ করবেন, উসিলা হয়ে, গুনাহগার উম্মতের উসিলা হয়ে আমার দয়াল নবী আল্লাহর কাছে যখন সুপারিশ করতে থাকবেন, দোয়া করতে থাকবেন, আমার আল্লাহ বলেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, সাথে সাথে গুনাহগার উম্মতের গুনাহ মাফ করে জাহান্নামী থেকে জান্নাতি বান্দাদের তালিকাভুক্ত করে ফেলেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রসুল পাকের দরবারে কারা যাবে? যারা গুনাহগার। রসুল পাকের দরবারে কারা যাবে? যারা অপরাধী। রসুল পাকের দরবারে কারা যাবে? যারা রসুলের উম্মত মনে করে নিজেকে। রসুল পাকের দরবারে কারা যাবে? যারা নিজেকে অসহায় মনে করে। আপনার পরিচয় নবী নয়, আপনার পরিচয় রসুল নয়, আপনার পরিচয় ফেরেশতা নয়, আপনার পরিচয় ওলি না হওয়া পর্যন্ত আপনার পরিচয় সাধারণ মানুষ। তো সাধারণ মানুষ, সাধারণ আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, এক কথায় আপনি মানুষ, আপনার কম বেশি গুনাহ অবশ্যই থাকবে। এবং সবচেয়ে বড় পরিচয় আপনি রসুলের উম্মত। তো রসুলের উম্মত হিসেবে রসুলের দরবারে যাবেন, এটা আমার আল্লাহ বলেছেন সূরা নিসা আয়াত নম্বর 64। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমি কি বলি, পাপী উম্মত পাপ মুছিতে দিলে নবীর ওসিলা, পাপী উম্মত পাপ মুছিতে দিলে নবীর ওসিলা, দয়াল নবীর সুপারিশে করবেন ক্ষমা ওই আল্লাহ। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। হাজী সাহেবরা হজ শেষ করার পর দয়াল নবীর রওজা মুবারক জিয়ারত করার উদ্দেশ্যে যদি না যায়, নিজেকে নবীর উম্মত দাবি করতে পারবে না। আর যে মুহূর্তে নবীর উম্মত দাবি করবেন, যে মুহূর্তে আল্লাহর বান্দা দাবি করবেন, তাহলে সূরা নিসার ৬৪ নম্বর আয়াত খোতায় নেবেন। যদি আপনি কোরআনের প্রতি ঈমান রাখেন, যদি আপনি কোরআনকে বিশ্বাস করেন, যদি আপনি কোরআন মানতে চান, অবশ্যই রাসূল পাকের উম্মত হিসেবে, নিজে গুনাহগার হিসেবে, আল্লাহ পাকের অসহায় বান্দা, পাপী বান্দা হিসেবে রাসূল পাকের দরবারে উপস্থিত হয়ে রাসূল পাককে উসিলা বানিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। সাথে সাথে রাসূল পাকের সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করবেন। আপনার অসহায়ত্ব দূর হবে, আপনার গুনাহ মুছে যাবে, আপনি অপরাধী থেকে নিরপরাধ হয়ে যাবেন, দোষী থেকে নির্দোষ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে নিষ্পাপ বান্দা হিসেবে, রাসূল পাকের গুনাহমুক্ত উম্মত হিসেবে কবুল করবেন, জান্নাতি বান্দা হিসেবে আল্লাহ তাআলা লিস্টভুক্ত, তালিকাভুক্ত, তালিকার অন্তর্ভুক্ত করে ফেলবেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নিশ্চয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, ইন্নাল ঈমানা লায়ারিজু ইলাল মাদিনাতি, নিশ্চয় ঈমানদারের ঈমান এমনভাবে ফিরে আসে, কামা তারিজুল হাইয়াতু ইলা জুহরিহা, যেমনিভাবে সর্প সাপ নিজের গর্তে ফিরে আসে। সুবহানাল্লাহ। আমার রাসূল বলেছেন, ইমানদারের ঈমান মদিনা শরীফে এমনভাবে ফিরে আসে, মক্কা শরীফ বলে নাই, বাহরাইন বলে নাই, দুবাই বলে নাই, বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, তুরস্ক বলেন, কোনো দেশের নাম বলে নাই, এমনকি মক্কা শরীফের নামও বলেন নাই। সুবহানাল্লাহ। বলেছেন কোন শহরের কথা? মদিনা শরীফের কথা, মদিনা শহরের কথা। আমার রাসূল ঘোষণা দিলেন, ও আমার উম্মতেরা, আমার গুনাহগার উম্মতেরা, শোনো, নিশ্চয় ইমানদারের ঈমান মদিনা শরীফে, অর্থাৎ এখানে এই মদিনা শহরে এমনভাবে ইমানদারের ঈমান ফিরে আসবে যেমনিভাবে সাপ সর্প তার নিজের গর্তে ফিরে আসে। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি, ইমানদারের ঈমান ফিরে দয়াল নবীর মদিনায়, ইমানদারের ঈমান ফিরে দয়াল নবীর মদিনায়, যেমনি ভাবে ফিরে আসে সর্প তারই সীমানায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তাহলে এবার বলেন তো, যে সমস্ত হাজিরা হজ শেষ করে, হজ আদায় করার পরে মদিনা শরীফে দয়াল নবীজির রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে যারা আসতে চায়, তাদেরকে যারা বাধা দেয়, এটা জায়েজ নাই, এটার বিরুদ্ধে ফতোয়া দেয়, তো আমার রসুল পাকের হাদিস অনুযায়ী কি প্রমাণ হচ্ছে? যারা ইমানদার তারা রসুলের দরবারে যাবে, তাদের ইমান মদিনা শরীফে যাবে। অর্থাৎ ইমানদার বান্দারা রসুল পাকের কদমে হাজির না হয়ে পারবে না। যারা আশিক রসুল তারাই মমিন, যারা মমিন তারাই আশেক। এগুলোর জন্য মাদ্রাসার মুহাদ্দিস হতে হবে, মসজিদের খতিব হতে হবে, ইমাম হতে হবে, বা কোনো হুজুর হতে হবে, ইসলাম বিষয়ে পণ্ডিত হতে হবে, এমন কোনো শর্ত নাই। শর্ত একটাই, সেটা হচ্ছে নবীর প্রেম অন্তরে থাকতে হবে। নবীর প্রেম যদি অন্তরে থাকে, নবীর উম্মত হিসেবে, ইমানদার উম্মত হিসেবে, মুমিন হিসেবে আপনি মদিনা শরীফ নবীজির কদমে হাজিরা না দিয়ে পারবেন না। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তো যারা মক্কা শরীফ হজ শেষ করে মদিনা শরীফে যেতে চায় না, নবীজির জিয়ারতের উদ্দেশ্যে যেতে চায় না, আমার রসুল পাকের হাদিস থেকে প্রমাণ হলো তাদের ঈমান নাই, তারা ঈমানদার দাবি করতে পারবে না। قال رسول الله صلى الله عليه وآله وسلم على أنقاب المدينة ملائكة। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, মদিনা শরীফের অলিতে গলিতে, গেটে গেটে, দরজায় দরজায় ফেরেশতার গ্রুপ থাকবে, ফেরেশতার দল থাকবে। সুবহানাল্লাহ। لا يدخلها الطاعون ولا الدجال। মদিনা শরীফের গেটে গেটে, দরজায় দরজায়, অলিতে গলিতে ফেরেশতার দল থাকার কারণে, পাহারাদার হিসেবে ফেরেশতা থাকার কারণে কোনো মহামারী, কোনো দজ্জাল প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। কোনো মহামারী মদিনা শরীফ আজ পর্যন্ত হয় নাই, কিয়ামত পর্যন্ত মদিনা শরীফে মহামারী হবে না। সুবহানাল্লাহ। পৃথিবীর শেষ বয়সের দিকে যখন দাজ্জাল আসবে, দাজ্জাল পৃথিবীর চতুর্পাশে আনাচে কানাচে সর্বত্র সব জায়গায় বিরাজ করতে পারবে, রাজত্ব করবে, ইসলাম বিরোধী কাজ করে যাবে, কিন্তু মদিনা শরীফে এই দাজ্জাল ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আমি কি বলি, মদিনা শরীফের দরজায় দরজায় আছেন আল্লাহর ফেরেশতা, মদিনা শরীফের চতুর্দিকে আছেন আল্লাহর ফেরেশতা, মহামারী এবং দাজ্জাল ঢুকতে পারবে না নবীজির বার্তা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলি। তাহলে নবীজির হাদিস মতে মদিনা শরীফে কিয়ামত পর্যন্ত কোনো মহামারী ঢুকবে না এবং দাজ্জালও ঢুকতে পারবে না। এখন যারা মদিনা শরীফ যেতে নিষেধ করে, মক্কা শরীফ হজ শেষ করার পরে নবীজির রওজার জিয়ারতের উদ্দেশ্যে যারা যেতে চায়, তাদেরকে যারা উল্টাপাল্টা ভুলভাল ফতোয়া দেয় যে এটা জায়েজ না, এটা বেদাত, এরকম ফতোয়া যারা দেয়, আমার মনে হচ্ছে তারা মহামারী, আমার মনে হচ্ছে তারা দাজ্জাল। কারণ রসুল পাকের হাদিস হলো, যারা দাজ্জাল তারা মদিনা শরীফ যাবে না, ঢুকবে না, বা যেটা মহামারী সেটা মদিনা শরীফ ঢুকতে পারবে না। তো বোঝা গেল, যারা মদিনা শরীফ যাওয়ার জন্য বাধা দেয়, উল্টাপাল্টা ভুলভাল ফতোয়া দেয়, তারা নিজেকে মহামারী মনে করে, আর না হয় নিজেকে দাজ্জাল মনে করে। সেজন্য তারা মদিনা শরীফ যেতে নিষেধ করে। চিৎকার দিয়ে বলি, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ধরনের মহামারী থেকে, এই ধরনের জালেম থেকে, দাজ্জাল থেকে আমাদেরকে যেন হেফাজত করে, আমরা যেন মদিনা শরীফ ছুটে যেতে পারি, নবীর কদমে যেন আমরা হাজিরা দিয়ে আমাদের ঈমানকে ঈমানের জায়গায় রাখতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক। উচ্চ আওয়াজ বলে আমিন। সালাতুন ইয়া আন উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শহীদ হওয়ার জন্য খুশ নসিব দান করুন, আমিন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি বলেছেন, আমার প্রকৃত বন্ধু, রিয়েল ফ্রেন্ড, আসল বন্ধু সে যে আমার ভুলটা আমাকে বলে, অন্য কাউকে বলে বলে অপমান করে না। যে আমার আসল বন্ধু, সে আমার ভুল আমাকে বলবে, অন্য কাউকে বলবে না। সুবহানাল্লাহ। এই ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে জীবিত অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তাদের সংখ্যা হচ্ছে 10 জন। ওই 10 জনের ভিতরে 2 নম্বর ব্যক্তি হলেন হযরত ওমর ফারুক, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। চিৎকার দিয়ে বলি, সুবহানাল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেছেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা, হে আল্লাহ, উরজুকনি শাহাদাতান ফি সাবিলিক, হে আল্লাহ, আপনার পথে ইসলামের জন্য, নবীর পথে ইসলামের জন্য, কোরআনের পথে ইসলামের জন্য আমাকে শাহাদাত লাভে ধন্য করুন। সুবহানাল্লাহ। ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা, হে আল্লাহ, হে আমার পরওয়ারদিগার, হে রব্বে করিম, আপনার রসুলের শহর মদিনা শরীফে আমি ওমর ইবনে খাত্তাবকে মৃত্যু দান করবেন। সুবহানাল্লাহ। প্রথম দোয়া হচ্ছে আমাকে ইসলামের জন্য শহীদ হিসেবে কবুল করুন, শহীদ হিসেবে। স্বাভাবিক মৃত্যু আমাকে দেবেন না, আমাকে দেবেন ইসলামের জন্য যুদ্ধ করতে করতে কাফেররা যেন আমাকে শহীদ করে দেয়, অর্থাৎ এই ধরনের শহীদি মৃত্যু আমাকে দান করবেন। তারপর দোয়া করেছেন শহীদ মৃত্যু কোথায়? মৃত্যুটা যেন মদিনা শরীফে হয়, আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহানাল্লাহ। এই জন্য আমি বলি, হযরত উমর করলেন দোয়া আল্লাহর রাস্তায় শহীদ হতে, হযরত উমর করলেন দোয়া আল্লাহর রাস্তায় শহীদ হতে, মরণটা যেন হয় গো আল্লাহ নূর নবীজির ওই শহরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে এবার চিন্তা করে দেখেন, যারা মক্কা শরীফ হজ করার পরে মদিনা শরীফ নবীজির জিয়ারতের উদ্দেশ্যে যেতে নিষেধ করে, উল্টাপাল্টা ফতোয়া দেয়, তারা নিশ্চয় হযরত ওমরকে আল্লাহ রসুলের খলিফা মনে করে না। তারা নিশ্চয় ওমর রাদিয়াল্লাহু আনহুকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 জনের ভিতর একজন হিসেবে মানে না। তারা নিশ্চয় নিজেকে জান্নাতি মনে করে, তারা নিশ্চয় আল্লাহর চেয়ে বেশি বুঝে, তারা নিশ্চয় রসুলের চেয়ে বেশি বুঝে, তারা নিশ্চয় হযরত ওমরের চেয়ে বেশি বুঝে। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। সুতরাং আমরা যারা হযরত ওমর থেকে বেশি বুঝি না, আমরা যারা আল্লাহর চেয়ে বেশি বুঝি না, আমরা যারা রসুলের চেয়ে বেশি বুঝি না, সেটা কোনোদিন কল্পনাও করতে পারবো না। আমরা রসুল পাকের দরবারে নিজের ঈমান হেফাজত করার জন্য ছুটে যাব। আল্লাহ তাআলা কবুল করে নিক, আমিন। সালাতুন ইয়া عن ابن عمر رضي الله عنه قال, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। মান হাজ্জা, যে হাজি হজ করলেন, আমার যে উম্মত হজ করেছেন, ওয়ালাম ইয়াজুরনি, হজ করার পরে আমি রসুলের জিয়ারত করতে আসিনি, জিয়ারত করিনি, হজ করেছেন কিন্তু জিয়ারত করেননি, ফাকাদ জাফানি, সে আমি রসুলের সাথে অভদ্রতা বেয়াদবি করেছে, আমি রসুলকে তারা কষ্ট দিয়েছে। চিৎকার দিবে নাউজুবিল্লাহ। এই জন্য আমি কি বলি, হাজি সাহেবান হজ করে যদি না যাই মদিনায়, হাজি সাহেবান হজ করে, যদি না যাই মদিনায়, দয়াল নবী কষ্ট পাবেন, দিলেন তিনি ঘোষণা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে রসুল পাকের হাদিস, এখান থেকে আমরা কি শিখলাম, কি বুঝলাম? যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা দিচ্ছেন যে তোমরা হজ করার পরে আমি রসুলের রওজা জিয়ারত করার জন্য চলে আসো, আমি রসুলের জিয়ারত করো। এই কথাটা কারা মানবে? এই হাদিস, এই সুন্নতে মোবারকা, বরকতময় হাদিসটি কারা মানবে? যারা নিজেকে রসুল পাকের অসহায় উম্মত, গুনাহগার উম্মত মনে করে, নিজেকে যারা রসুলের উম্মত দাবি করে, রসুল পাকের উম্মত মনে করে, অর্থাৎ রসুলকে রসুল হিসেবে যারা মানে, তারা এই হাদিসটা মানবে। তারা হজ করার পরে নবীর কদমে ছুটে যাবে, নবীর জিয়ারত করবে। সুবহানাল্লাহ। তাহলে এটার বিপরীত কি? যারা হজ করার পরে রসুল পাকের রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া যাবে না ফতোয়া দেয়, উল্টোপাল্টা কথা বলে, আমরা মনে করি এই হাদিসের ভিত্তিতে তারা নিজেকে রসুলের উম্মত মনে করে না এবং তারা হজ করে আমার রসুলের জিয়ারত না করে রসুলের সাথে বেয়াদবি করতে তারা বড্ড খুশি। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা যারা আল্লাহকে এবং আল্লাহর রাসূল প্রিয় হাবিবকে কষ্ট দিবে, আমার আল্লাহ বলেন, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতেও তারা অভিশপ্ত হবে, আখিরাতেও তারা অভিশপ্ত হবে। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আমি আল্লাহ তাদের জন্য, অর্থাৎ নবীর শানে যারা আঘাত করে, নবীকে যারা কষ্ট দেয়, আল্লাহকে যারা কষ্ট দেয়, ইসলামের পোশাক পরে ইসলামের ক্ষতি করে, মক্কা শরীফ হজ করে মদিনা শরীফ যেতে বাধা দেয়, এই সমস্ত গুস্তাখে রসুল, নবীর শানে যারা বেয়াদবি করে কষ্ট দেয়, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, তাদের জন্য অপমানজনক শাস্তি, অপমানজনক শাস্তি, লাঞ্ছনাদায়ক শাস্তি আখিরাত দিবসের জন্য নির্ধারণ করে রেখেছি। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল ওই হাদিস, রসুল পাকের হাদিস, যারা হজ করলো কিন্তু আমি নবীর জিয়ারত করলো না, তারা মূলত আমার সাথে বেয়াদবি করলো, অভদ্রতা করলো, আমাকে অসম্মান করলো, আমাকে কষ্ট দিল। আর আমি রসুলকে যারা কষ্ট দেয়, আমার আল্লাহর ঘোষণা, রসুলকে যারা কষ্ট দেয়, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেও লাঞ্ছিত করবেন, আখিরাতেও লাঞ্ছিত করবেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমি কি বলি? হাজী সাহেব হজ শেষে করলে নবীর জিয়ারত, হাজী সাহেব হজ শেষে করলে নবীর জিয়ারত, হাজী সাহেব পেল যেন জীবদ্দশার সোহবত। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আন ইবনে উমর মারফুআন, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু মারফু সনদে বর্ণনা করেছেন, মান হাজ্জা ফাজারা কবরি, যে ব্যক্তি হজ করার পরে আমি রসুলের রওজা অর্থাৎ কবর শরীফ জিয়ারত করলো, বাদা মউতি, আমার ইন্তেকালের পরে, আমার রসুল ঘোষণা দিচ্ছেন, যে উম্মত হজ করার পরে আমার ইন্তেকালের পরে আমি রসুলের রওজা জিয়ারত করলো, কানা কামান জারানি ফি হায়াতি, আমি জীবিত থাকতে জিয়ারত করলে যে ফজিলত, আমার ইন্তেকালের পরে জিয়ারত করলেও একই ফজিলত। সুবহানাল্লাহ। তো আমরা তো রসুল পাকের আশেক, আমরা তো নিজেকে গুনাহগার মনে করি, আমরা তো নিজেকে অসহায় মনে করি, সেজন্য আমরা সবসময় রসুল পাকের দিদার, রসুল পাকের জিয়ারত এগুলো করার জন্য পাগল হয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদের জন্য একবারের জন্য হলেও মদিনা শরীফ জিয়ারত করা, রসুল পাকের কদমে হাজিরা দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ পাকের কাবা ঘর বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করে করে, তাওয়াফ করার পরে, হজ করার পরে, শয়তানকে পাথর মারার পরে, বরকতময় হজের সমস্ত কার্যাবলী সম্পাদন করার পরে আমার হজ যেন কবুল করাতে পারি নবীজির কদমে হাজিরা দিয়ে, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক, আমিন। সালাতুন ইয়া আন ইবনে উমর ক্বাল, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান জারা কবরি, আমার যে উম্মত আমার রওজা জিয়ারত করবে, যে উম্মত আমার জিয়ারত করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতের জন্য আমার সুপারিশ, আমার শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা তো গুনাহগার, আমাদের সুপারিশ দরকার, আমরা অসহায়, আমাদের সহায় দরকার।
আমরা বেসাহারা, আমাদের সাহারা দরকার। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেহ নাই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। সালাতুন ইয়া। তাহলে নবীজির হাদিস থেকে কি বোঝা গেল? আমরা যারা কিয়ামত দিবসে কঠিন বিচারের দিনে আমরা যদি মুক্তি পেতে চাই, বিচারে যদি জয়লাভ করতে চাই, জাহান্নামে না গিয়ে যদি জান্নাতে যেতে চাই, তাহলে রসুল পাকের সুপারিশ আমাদের দরকার। আর সেটার সিস্টেম, পদ্ধতি আমার রসুল বলে দিয়েছেন। তোমরা যারা আমি রসুলের জিয়ারত করবে, শতকরা শতভাগ নিশ্চিত থাকো, আমি রসুল তুমি গুনাহগার উম্মতের জন্য সুপারিশ করে তোমাকে জান্নাতি বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। তো জান্নাত তো আল্লাহর, রসুলও আল্লাহর, আর ইমাম হাসান হোসেন জান্নাতের সর্দার। মা ফাতেমা জাহরা রসুল পাকের মেয়ে, হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু আম্মা জান, শেরে খোদা মাওলা আলীর স্ত্রী মা ফাতেমা মহিলাদের জান্নাতীদের সর্দার। তাহলে জান্নাতে যদি যেতে চাই, হাসান হোসেনকেও লাগবে, জান্নাতে যদি যেতে চাই মা ফাতেমাকেও লাগবে, জান্নাতে যদি যেতে চাই শেরে খোদা মাওলা আলীকেও লাগবে, জান্নাতে যদি যেতে চাই পাক পাঞ্জাতন সাহাবায়ে কেরামের মহব্বত লাগবে, জান্নাতে যদি যেতে চাই সর্বশেষ রসুল পাকের সুপারিশ লাগবে। সুবহানাল্লাহ। নবীজির সুপারিশ ওয়াজিব হবে করলে নবীর জিয়ারত, নবীর জিয়ারত করে তারা যাদের আছে মোহাব্বত। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির মহব্বত অন্তরে ধারণ করে নিজেদের প্রত্যেকটা আমল যেন আল্লাহর দরবার কবুল করাতে পারি, নিজেকে যেন জান্নাতি বান্দা হিসেবে আল্লাহর দরবারে উপস্থাপন করতে পারি, সেই তৌফিক, সেই মন মানসিকতা, নবীজির মহব্বত, নবীজির জিয়ারত আমাদের সবাইকে দান করুক, আমিন। সালাতুন ইয়া।